এবার বড়জোড়ার পখন্না সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল। ওই সমবায় সমিতির নটি আসনে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, ফলে স্বাভাবিক নিয়মে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তারা, দাবি শাসক দলের। যদিও এই ঘটনায় শাসক দলকে একযোগে আক্রমণ করেছে বিরোধী সিপিআইএম ও বিজেপি। ওই সমবায় সমিতিতে যা কিছু হয়েছে রাতের অন্ধকারে, কাউকে কোনো কিছু না জানিয়ে বলেও তাদের দাবি।
পখন্না কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নাকি তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে। পখন্নার সমস্ত মানুষ এতে হাসাহাসি করছে।
চুরি করেছে ম্যানেজার, এই যে যোগ সাজস করে ম্যানেজার থেকে ব্যাংক কোপারেটিভের ম্যানেজার থেকে আরম্ভ করে আপনার সিআই থেকে আরম্ভ করে সবাই যোগ সাজস করে এটা ভোট ভোট করেছে। ওরা রাতের অন্ধকারে ভোট করেছে।
পখন্না সমবায় সমিতির নির্বাচনে জয়ের আনন্দে শনিবার ওই এলাকায় মিছিল করে তৃণমূল। উপস্থিত ছিলেন দলের বিধায়ক অলোক মুখার্জি, বড়জোড়া ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখার্জি সহ অন্যান্যরা। পরে বিধায়ক অলোক মুখার্জি বলেন, মানুষের আশীর্বাদেই নটি আসনে আমরা জিতেছি।
দিন ধরে চাষিদের স্বার্থে, চাষিদের উন্নয়নের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় এই সমবায় ব্যাংক মানুষের হাতে তুলে দিয়েছেন, যাতে জয় মানুষের জয়। তা আমরা চাইব বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই নটি সিট মানুষের দোয়ায়, মানুষের ভালোবাসায় আমরা জিতেছি।
সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরীর দাবি, বিষয়টি যথেষ্ট হাস্যকর। কখন নির্বাচনী নোটিশ জারি হয়েছে কেউ জানে না।
পখন্না কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নাকি তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে। পখন্নার সমস্ত মানুষ এতে হাসাহাসি করছে। কেউ জানে না কখন নমিনেশন হলো। যারা সমবায়ী দীর্ঘদিন ধরে আছে তারা কোনো নোটিশ পায়নি, চিঠি পায়নি। সমবায়ে প্রতিদিন পার্টি কর্মীরা, নেতৃত্বরা গেছেন জানার জন্য, কিন্তু কোনো নোটিশ তারা দেখতে পায়নি। হঠাৎ করে কালকে ঘোষণা করে দেওয়া হলো যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নাকি জয়লাভ করেছে। আমাদের তো সন্দেহ হচ্ছে এই মনোনয়নপত্র, যেহেতু প্রশাসনের মানুষজন, পুলিশ প্রশাসনকে কখনো দেখা যায়নি, এই মনোনয়নপত্র দাখিলটা কোনো তৃণমূলের নেতার বাড়িতে হয়েছে এবং এটাকে নিয়ে হাস্যকর জায়গায় নিয়ে গেছে পখন্না তৃণমূল কংগ্রেস এবং বড়জোড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতারা। আমরা যেটা বলতে চাই, পখন্নার এই সমবায় সমিতি গড়ে তোলার একটা বিরাট ইতিহাস আছে। বামফ্রন্ট সরকার সিপিআইএম এর নেতৃত্বে কৃষির অগ্রগতি এবং কৃষকের অগ্রগতির স্বার্থে এই সমবায় সমিতি গঠন করে এবং সারা বাঁকুড়া জেলায় সমবায় আন্দোলন একটা বিরাট উন্নতির জায়গায় গেছে বলে আমরা জানতে পেরেছিলাম। পরবর্তী সময়ে দু হাজার এগারো সালের পর সমবায়গুলোকে জোর করে দখল করে তাদের মনোমতো লোকজনকে বসিয়ে সমবায়ের সমস্ত অর্থ লুট করেছে তৃণমূল কংগ্রেস। তা কেন্দ্রীয় সমবায় ব্যাংক হতে পারে, তা ভৈরবপুর সমবায় হতে পারে, এবং বিভিন্ন সমবায়গুলোকে কুক্ষিগত করার জন্য চক্রান্ত করে চলেছে। এ ঘটনা রাজনৈতিকভাবে আমরা দেখেছি। পখন্নায় গত এগারো সালের নির্বাচনেও পখন্না গ্রাম পঞ্চায়েত মানুষরা বামপন্থীদের জয়যুক্ত করে। তার পরবর্তী সময়ে তেরো সালে জোর করে পঞ্চায়েত দখল করে এবং বড়জোড়া ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত জয়ী হওয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেস দখল করে নেয়। মানুষ তার প্রতিশোধ নিয়েছিল নির্বাচনের মধ্য দিয়ে ষোলো সালে বামপন্থী প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার মধ্য দিয়ে। পখন্নার মানুষও ঢেলে ভোট দিয়েছিল বামপন্থীদের। তারপর আঠেরো সালে সমস্ত দখল করে নেয় পঞ্চায়েত। পরবর্তী সময়ে পঞ্চায়েতে বাদে সমস্ত নির্বাচনগুলোতেই তৃণমূল কংগ্রেস পরাজিত হয় তৃণমূল বিরোধী শক্তির হাতে। স্বাভাবিকভাবেই পখন্নার মানুষকে ভয় খাচ্ছে তৃণমূল কংগ্রেস। সমবায় নির্বাচন যদি সঠিকভাবে হতো, যদি নোটিশ জারি করতো, মনোনয়নপত্র দাখিল হতো, তাহলে শোচনীয় পরাজিত হতো তৃণমূল কংগ্রেস। এরকম বিজয় মিছিলের নাম করে মানুষের মধ্যে নাটক সৃষ্টি করার যা চেষ্টা করলো, তাতে পখন্নার মানুষের কাছে আরো বেশি ঘৃণিত হলো তৃণমূল কংগ্রেস। আমরা বলতে চাই, সমবায় নির্বাচনটাকে গোপনে সারার চেষ্টা করছে। আবার কোথাও যখন আমরা জানতে পারছি, চুনপোড়া সমবায়ে ঘুটগড়িয়া কৃষি উন্নয়ন সমিতিতে আমরা কালকে জানতে পেরেছি যে চোদ্দ পনেরো গোপনে করে দেওয়ার চেষ্টা করছিল। আমরা নমিনেশন দেওয়ার চেষ্টা করব, যেখানে আমরা নমিনেশন দিতে যাব সেখানেই আমরা জয়লাভ করব দিতে পারলে। সেজন্য জোর করে মনোনয়নপত্র দাখিলকে আটকানোর চেষ্টা করছে গুন্ডা এবং পুলিশ বাহিনী দিয়ে। যেখানে সেটাও পারছে না, সেখানে গোপনে সেরে ফেলছে প্রশাসনকে সাথে নিয়ে। এর থেকে ঘৃণ্যতম কাজ আর হতে পারে না। আমরা সিপিআইএম এর পক্ষ থেকে আগামী সোমবার জেলা সমবায় আধিকারিকের কাছে যাব, এর বিহিত চাইব, পুনরায় নির্বাচনের দাবি করব। না হলে ভবিষ্যতে আমরা আইনের ক্ষেত্রেও যেতে বাধ্য হব পখন্নার সমবায়ীদের স্বার্থে, যাতে সমবায়টা লুট না হয়ে যায়।
বিজেপির বড়জোড়া মণ্ডল তিন সভাপতি ধনঞ্জয় গড়াইয়ের কাউকে কোনো কিছু না জানিয়ে এই কাণ্ড করা হয়েছে। সত্যিকারের ভোট হোক, নয় শূন্যতে তারা তৃণমূলকে হারাবেন বলে তিনি দাবি করেন।
কোথায় ভোট দিয়ে জিতেছে? কে বললো ভোটে জিতেছে? ভোট করুক ওরা, ওরা একটা চুরি করে জিতেছে, এটা রাতের অন্ধকারে ভোট করেছে। কোথায় ভোট হয়েছে একটা মানুষ জানে না যে এটা ভোট ভোট আছে কোপারেটিভে। আমরা বারবার কোপারেটিভে জানতে চেয়েছি কখন ভোট আছে, কী হবে, বলছে আমরা জানিয়ে দেবো, নোটিশ দিয়ে দেবো, মাইকিং করে দেবো। হ্যাঁ, তাতে তার পরিপ্রেক্ষিতে আমরা ঠিক আছে, সে আমরা বারবার খবর নিয়েছি, তাও সেটাই বলি, ম্যানেজারবাবু এটাই বলেছেন। এর মধ্যে চুরি করেছে ম্যানেজার, যোগ সাজস করে ম্যানেজার থেকে ব্যাংক কোপারেটিভের ম্যানেজার থেকে আরম্ভ করে আপনার সিআই থেকে আরম্ভ করে সবাই যোগ সাজস করে এটা ভোট ভোট করেছে। ওরা রাতের অন্ধকারে ভোট করেছে, কেউ জানে না। ভোট করুক, ওদেরকে আমরা কথা দিচ্ছি, দাঁড়িয়ে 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 নয় শূন্য শূন্য ভোটে হারাবো ওদেরকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.